অনেকে ফোন করে জিজ্ঞাসা করছেন যে আমরা ইমেলটা করব কীভাবে। তো তাহলে আপনারা দেখে নেন, যারা করতে পারেননি বা চেষ্টা করছেন বিফল হয়ে যাচ্ছেন, তা না দেখেন সহজে, খুব সহজে হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রথমে আপনি এই লিঙ্কটা, যে সবুজ লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটার উপরে ক্লিক করবেন। এই লিঙ্কটার উপরে ক্লিক করলেন, ক্লিক করলে আপনার ওয়েবসাইটে চলে যাবে। চলে যাওয়ার পর আপনার দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে এন্টার your name, এখানে আপনি আপনার নাম লিখলেন। আবারও এক ভাই ফোন করলেন, তিনি কিভাবে করবেন জিজ্ঞাসা করার জন্য, তা না কেটে দিলাম, আপনাদের দেখার জন্য করেছি। এখানে আপনার নাম লিখলেন, লিখলেন সাজিদ, উদাহরণ দিলাম, নাম লিখলেন। লেখার পরে আপনি চলে আসলেন, এই লেখা আছে সেন্ড ইমেল। সেন্ড ইমেলে আপনি ক্লিক করবেন আপনার মোবাইল থেকে, করলেন সেন্ড ইমেলে ওকে মারলেন, আবার মারলেন, দুবার ভেরিফাই মারার পরে আপনার এখানে ইমেল চলে আসবে অটোমেটিক। দেখতে পাচ্ছেন আপনি অটোমেটিক এখানে ইমেল চলে এসছে। দেখেন এই ওয়াকফ বোর্ডে ইমেল চলে এসছে, আপনি দেখতে পাচ্ছেন, এবং সঙ্গে আপনার নামও চলে এসছে, আপনি এটা জানাচ্ছেন, এই আপনার নাম। তো আপনি এই করার পরে এবারে আপনি এখানে যে সেন্ড বাটন দেখতে পাচ্ছেন, এই সেন্ড লেখার উপরে ক্লিক করবেন। সেন্ড লেখা ক্লিক করার পরে দেখলেন আপনার চলে আসলো। এবার আপনার এখানে লেখা উঠবে কমপ্লিট হয়ে গেছে। দেখেন আপনার ইমেল সেন্ড সাকসেস। ঠিক আছে, আপনারা এইভাবে করতে থাকেন, হয়ে যাবে ইনশাআল্লাহ।